Hello friends, good morning, welcome back to my channel S G vlogs. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুবই ভালো আছি। তো এখন বাজে হচ্ছে 10:15, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে দেখতে, ঠিক আছে? তো চলো ভিডিওটা শুরু করা যাক।
তো বন্ধুরা দেখো, সকালে উঠে আমি করে নিয়েছি এখানে জলখাবার। তোমরা তো জানোই জলখাবারে আমরা muri খাই, তো সেই জন্য তরকারি করেছি আজকে আলু মুসুরের তরকারি, ঠিক আছে? আর অন্য সাইডে হিটারটায় আমি সবজি রান্না করব আজকে পালং শাক দিয়ে বেগুনের তরকারি, তো সেই জন্য ওগুলোকে কষে নিচ্ছি। আর এখানে আলু সেদ্ধ করে নিয়েছি, আর এখানে টমেটো কেটে আরও যে সমস্ত কিছু লাগবে আমার রান্নায় সে সমস্ত কিছু আমি রেডি করে নিয়েছি হাতের কাছে। আর এখানেও পালং শাকগুলো কেটে একদম জল ঝরতে দিয়ে দিয়েছি। যখন আমি এইসব করছিলাম তখন তোমার দাদাভাই এসে হাজির হয়ে গেছে, আর চেয়ারে বসে বসে জুতো মোজা খুলছে, আর তারপরে দেখো কী সব কাণ্ড করছে, মানে কি আর বলবো। তো ও ডিউটি গিয়েছিল সকালেই, ওটা তো ক্যাপচার করতে পারিনি, কারণ অত সকালে ক্যামেরা নিয়ে ঘুম থেকে আমি উঠতে পারবো না বাবু। তো ও আসায় ক্যামেরাটা করা একটু সহজই হয়, কারণ আমি এক হাতে ধরলে আরেক হাতে তরকারিটা দেখাবো সেটা হয়ে ওঠে না, ঠিক আছে? মানে খুব অসুবিধে হয়। আর ও থাকলে কি হয়, পুরোটাই ক্যাপচার করা হয়, তো খুবই সুবিধে হয়। তো আমি হিটারটা বন্ধ করে দিলাম, কারণ আমিও খেতে বসবো, তো সেজন্য জল ঢেলে আমি হিটারটা বন্ধ করে দিলাম, কারণ হিটারটা গরম থাকে তো সেই তাপেও লেগে যেতে পারে। তো তারপর আমরা সবাই মুড়ি খেতে বসে গিয়েছি, ঠিক আছে? আর এখানে তোমার দাদা ভাই ক্যামেরা করছে মুড়ি খেতে খেতে, তো ও এখানে কি সব ঢং করছে আমি তখন বুঝতে পারিনি, আমি যখন ভিডিওটা এডিট করলাম তখন আমি দেখতে পারলাম আর কি।
আজ নয় কাল হোক কেটে যা।
মুড়ি খেয়ে আমি যখন রান্নাঘরের ভেতর এলাম তখন দেখলাম যে হিটারের আঁচেই তরকারিটা সেদ্ধ হয়ে গেছে, যেহেতু আমি জল ঢেলে গিয়েছিলাম সেই জন্য। তো যাই হোক, আমাকে আর সেদ্ধ করার জন্য দাঁড়িয়ে থাকতে হলো না। তো এখানে তোমার দাদাভাইয়ের রুমে আছে, ওর শরীরটা একটু খারাপ লাগছিল বলছিল, সেই জন্য ওকে বললাম ক্যামেরা ধরতে হবে না, সেই জন্য এক হাতে আমি ক্যামেরা ধরেছি আর এক হাতে পালং শাকগুলো ভালোভাবে জলে পরিষ্কার করে নিয়ে সেগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আর কি। তো আগে আগে এরকম একটা আমি video শেয়ার করেছি তোমাদের সাথে। তো এখানে আমি পালং শাকের একটা পাহাড় তৈরি করে দিয়েছি আর কি, একটা বিশাল বড় পাহাড় তৈরি হয়েছে, তার মধ্যে আমি নুন ছিটিয়ে দিলাম যাতে পালং শাকের মধ্যে থাকা জলগুলো বেরিয়ে যায়, ঠিক আছে? আমি এক্সট্রা ভাবে কোনো জল ইউজ করব না। তো চলো, এটা যতক্ষণ হচ্ছে ততক্ষণ আমি তোমাদের উঠোন থেকে ঘুরিয়ে নিয়ে আসি। তো এখানে দিয়েছে আজকে চাল শুকোতে, তো এটা কি হবে সেটা তোমরা ভিডিওটা কন্টিনিউ করলেই বুঝতে পারবে যে এটা কি হবে, ঠিক আছে? তো চলো আমি রান্নাঘরে এবার চলে যাই।
তো কিছুক্ষণ পর রান্নাঘরে এসে আমি দেখলাম যে পালং শাক থেকে জল বেরিয়ে গেছে। তো বন্ধুরা, আমি এক্সট্রা কোনো জল কিন্তু ইউজ করিনি, পালং শাক থেকে এই জলটা বেরিয়েছে, ঠিক আছে। তরকারি করার পর আমি দেখছি এ বাবা, বরটা তোমার বাড়ির মধ্যে নেই, কোথায় গেল? তো তারপর আমি দেখলাম বাইরে দরজাটা খোলা রয়েছে, তো সেই জন্য বাইরে এলাম ক্যামেরাটা নিয়ে। তখন দেখিনি গাড়ি পরিষ্কার করতে লেগে গেছে, ভালোভাবে গাড়িটা পরিষ্কার করছে। আসলে আমরা যেখানেই যাবো আর কি, 3 বছর পর পর আমাদের পোস্টিং মানে আলাদা হবে আর কি। তো সেখানে গিয়েই তো এই সমস্ত কিছু জিনিস কিনতে হবে। তো গাড়িটা কিন্তু নতুন নয়, ঠিক আছে, এটা সেকেন্ড হ্যান্ড। তো হচ্ছে যে এটা যখন নোংরা হয়ে গেছে অনেকটাই, আর মাঝের মধ্যে খারাপ হতেই থাকে, তো সেটাই তোমার দাদাভাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখে আর কি। তারপর ভালোভাবে এটাকে ঠিকঠাক রেখেছে। আর আমি এখানে পাগলের মতন বকে যাচ্ছি, ঠিক আছে। পরে আমি শুনতে পেলাম যে এখানে ব্যাক মিউজিক আছে, যেটাতে আমার কপিরাইট আসতে পারে, তাই আমি এটাকে অফ করে দিয়েছি। আর আমরা সবাই তো খাবার খাবো, আর বাবা তো দাঁত উঠিয়েছে আর কি, মানে আমার শ্বশুরমশাই। তো সেই জন্য আমি তরকারিগুলোকে 5 ফোড়ন দিয়ে কষে নিয়ে আমি তার মধ্যে চালটাকে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তো সেটাতে জল দিয়ে আমি প্রেশার কুকারটা ঢাকা দিয়ে 7টা থেকে 8টা সিটি দিয়ে দেবো আর কি। তো একদম গলে যাবে, তাহলে খেতে সুবিধে হবে, চেবাতে হবে না আর কি। তো দেখো এখানে খাবারে হয়েছে পালং শাকের তরকারি, টমেটো আলুতে পাতলা করে টক, আর হচ্ছে ডিম ভাজা আছে, এইটুকুই করেছিলাম। আর দুপুরবেলা আমি একা এখানে দাঁড়িয়ে আছি, তার কারণ ভিডিওটা আপলোড হতে দিয়েছিলাম, তো ভিডিওটা আপলোড হচ্ছিল না বাড়ির মধ্যে, সেই জন্য আমি বাইরে এসেছি। আর ভিডিওটা কেন নেই সেটা আমি তোমাদেরকে বলবো, ঠিক আছে, পরের ভিডিওতে। তো বিষয়টা হচ্ছে যে এখানে আমি দুপুরবেলায় যখন আমি বাইরে ছিলাম, তারপর এলাম, তখন দেখলাম যে হিটারে কড়াইটা গরম করে নিয়ে সেটাতে চাল দিয়ে, এই যে কাঠের একটা হাতা দেখছো, সেটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছে চালটাকে গরম করে নেওয়ার জন্য আর কি, ঠিক আছে। তো এখানে হিটারই পাবো, উনুন তো পাবো না, সেজন্য হিটারেই করছে। তো চালটা গরম হয়ে যাওয়ার পর দেখছো চাল থেকে এরকম একটা সাদা সাদা ধরনের কী সব গুটি টাইপের বেরিয়ে গেছে। তো দেখো কোন হিটারটাই করছিল, এরকম একটা ছোটো হিটার, মানে বাইরে যে হিটারটা ছিল সেটাই, কারণ ভেতরে হিটারটা তো শো করি, মানে ওটাতে রান্না হয় আর কি, মাছ মাংস ডিম, সেই জন্য। আর এখানে আমি দুধটাকে মেরে মানে আর কি মন্ডা টাইপের করছিলাম চিনি দিয়ে আর কি। আর এইখানে সাইডে হচ্ছিলো সেই কাজ। তো তারপর দেখো কড়াইটা আবার তাতিয়ে নিয়ে তার মধ্যে বালি দিয়ে দিয়েছে, সরু বালি, ঠিক আছে। আগের দিন এই প্রসেসটা হয়েছে যেন বালিটা একটু কালো টাইপের হয়ে গেছে। আর এখানে আছে চালগুলো, তো এখানে আমারটাও কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। আর এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ ঝাঁটার কাঠির মতন একটা জিনিস, তো এটাকে আমাদের ভাষায় কুচি বলা হয়। তোমাদের ভাষায় কি বলা হয় সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে, ঠিক আছে। আমি যখন ভয়েসটা দিচ্ছি শিয়া আমাকে এত পরিমাণ জ্বালাচ্ছে কি বলবো। তো এখানে দেখো দুধটা যে আমি চিনি দিয়ে গাঢ় ভাব করে নিয়েছিলাম, এটা এরকম হয়েছে, খেতে তো দুর্দান্ত লাগে, অসাধারণ লাগে। তো এবার আমি দিয়ে দেবো আর আমিও খেয়ে নেবো আর কি। তো এবার দেখো ভাজা স্টার্ট, ঠিক আছে, কি হচ্ছে বুঝতেই পারছো। হ্যাঁ বন্ধু,
পরশে ভালোবাসা আসে মনের আঙিনায়।
শাশুড়ি মা যেহেতু muri ভাজছিল আজকে, সেই জন্য থালা বাসনগুলো মানে আমি ধুয়ে নিচ্ছিলাম। কারণটা হচ্ছে যে কাজগুলো হয়ে যাওয়ার পর আমাদের একটু বাইরে যাওয়ার থাকে, মানে সব মহিলারা মিলে আমরা যাই আর কি। তো সেই জন্য কাজগুলো তাড়াতাড়ি করে নিতে হয়। সেই জন্য ভাবলাম যে আমিই করে দিচ্ছি। তো করে নিলে কি হবে, তাড়াতাড়ি রেডিও হয়ে যেতে পারবো। আর তোমার দাদা ভাই তো ডিউটি থাকে, বুঝতেই পারছো কখন কি ডিউটি পড়বে সেটা তো অজানা, তাই তাড়াতাড়ি আসতেও পারবো। তো দেখো আমরা কিন্তু বাইরে যাই না, কলোনির মধ্যেই থাকি। ঘুরে আসার পর আমি তোমার দাদা ভাইয়ের কাছে বায়না করলাম যে বাইরে নিয়ে যেতে হবে। তো বাইরে গিয়ে একটা দোকানে বসেছিলাম, আর এখানে দেখো আমাকে কুলফি এনে দিয়েছে। বিশেষ করো অনেকদিন পর কুলফিটা খেলাম। আর এদিকে তো ইনি এনেই অর্ধেক শেষ করে দিয়েছে আর কি। তো যে দোকানে গিয়েছিলাম সেই দোকানে নিয়েছি ফ্রাই মোমো, আর এখানে নিয়েছি হচ্ছে বয়েল মোমো, ঠিক আছে। দুজনাতে ভাগাভাগি করে খাবো, ভেবো না যে একা খেয়ে নেবো। এখানে নিয়েছি চাউমিন, যেটা তোমার দাদাভাই খেতে স্টার্ট করে দিয়েছে অলরেডি। আর এই যে দেখো এই কুলফি দোকান থেকে আমরা কুলফি কিনে নিয়ে গেলাম। আর পাশে ওই যে দূরে দেখছো একটা কুলফি দোকান আছে, তো সেইখানে যাব ভেবেছি। তো দেখো পাশে মানে কাছে গিয়ে দেখলাম যে এখানে কিছুই নেই। আসলে এখানে মটকার ছবি দেওয়া ছিল, তো অনেকদিন মটকা খাইনি, তাই ভাবলাম খেয়ে নেবো। তো যে দোকানে আমরা যাই প্রায়শই মানে বিরিয়ানি খেতে, তো সেই দোকানেই আমরা গিয়েছি, ঠিক আছে। তো আমরা তো বসে পড়েছি। তো আজকে বিরিয়ানি খাবো না, তো সেখানে নিয়েছি চিকেন পকোড়া। এদের এখানে আলাদা, এটাকে মানে চিকেন ফ্রাই বলতে পারো, ঠিক আছে। আর এখানে তো লোভে জিভ দিকে জল পড়ছে।